আসসালামু আলাইকুম। ইন্টেল নেবেন নাকি AMD নেবেন সেটা নিয়ে আছে অনেক চিন্তা। যদি সিঙ্গেল করে হিসাব করেন তাহলে ইন্টেল অনেক ভালো, যদি মাল্টি করে হিসাব করেন তাহলে AMD অনেক ভালো। এখন কাদের কোনটা প্রয়োজন? ধরুন আপনি গেমিং করেন, সেক্ষেত্রে আপনি AMD নিতে পারেন। AMDতে অনেক ভালো গেমিং পারফরমেন্স দেয়। সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে যেমন কিছু প্রোডাক্ট আছে সেক্ষেত্রে আবার ইন্টেল ভালো পারফরমেন্স দেয়। গেমিংয়ের সাথে ভালো সফটওয়্যারও যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি AMD নিতে পারেন। আর যদি আপনি প্রোডাক্টিভ বেশি লক্ষ্য যে আপনি সফটওয়্যার ইউজ করবেন সেক্ষেত্রে এক্স প্রসেসরগুলো নেবেন। যদি আপনি এর সাথে গেমার হন সেক্ষেত্রে আপনি কি করবেন, 3DX প্রসেসরগুলো নেবেন। 16 কিংবা 32 জিবির বেশি র্যাম নেবেন না। চেষ্টা করুন ভালো মানের SSD কেনার জন্য, 4 জেন, 5 জেন, 6 জেন এই সমস্ত SSD কেনার জন্য। এই SSDগুলো ব্যবহার করলে 10 গুণ বেশি ফাস্টার হবে আপনার কম্পিউটার ইউজের ক্ষেত্রে। আপনি যদি 120 জিবিও র্যাম করেন সেখানে 10 থেকে 15-20 জিবি ইউজেবল। আর gaming mouse, gaming keyboard, gaming case এইসবে ফোকাস না করে ভালো মানের প্রসেসর কিনুন। আশা করি আপনার ভালো একটা স্পিড পাবেন। যাই কিনুন চেষ্টা করুন এর সাথে একটা এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড রাখার জন্য ভালো মানের। সেক্ষেত্রে ওয়ার্কলোড যারা করে, প্রচুর সফটওয়্যার, প্রচুর গেমার যারা করে তাদের জন্য এক্সটার্নাল গ্রাফিক্স কার্ডের প্রয়োজন আছে। সেটা ছাড়া ভালো মানের সফটওয়্যার ব্যবহারই করা যায় না, ভালো গেমস, ভালো সফটওয়্যার ব্যবহারই করা যায় না। আশা করি কথাটা বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশন কমেন্টস করবেন।